কত দিন?
কে কে লাইভে আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। দুষ্টু রানী পম পানি। হুম, কে আছো লাইভে?
তাই
হাই, কে আছো লাইভে?
রডটা বানিয়ে দিতে গিয়ে ওই সোজা হয়ে যাবে। টান রাখো, ডান দিকে একটু। হ্যাঁ, এইখানে একটু চাবি দিয়ে
কে কে লাইভে আছো?
মাথা,
অনুপ হালদার হাই হাই।
মাথা
আর কে আছো লাইভে? তুমি যদি অনু, তুমি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক তো দিতেই পারো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার সোজা রান দিতে। হ্যাঁ, পড়াশোনা খুব তুমি জিজ্ঞাসা করো, অঙ্ক করলে তো বাংলা ঢিলে যাবে, তো চুল দেওয়া করে হেলবে, সব দই তোমার নাচানাচি করবে।
অনেকজন লাইভে আছো, একটা করে লাইক দাও আর হাই সবাইকে।
বাল ভালা মিটিং হয়ে
Hi, how are you?
তত তো হেলি হেলবে।
এখন থাকলে অন্তরই বাঁধবে।
হ্যাঁ
Thank you. একটা লাইক আসছে। হাট হাট, দেখছিস দেখছিস কি পাজি।
হ্যাঁ, তোর একটা শোভা করে গেলে এখানে আবার কি নেবে গাছতলা আবার শোভা। হ্যাঁ, এমন হলে আর কি, বুঝলে? হ্যাঁ, পরে করলে আর হেলি যাবে।
বাবা আমাকে দাও না খাই, দিব না
হ্যাঁ, আমি দেখা হেলি গেছি। আমার তো নিজের বাংলা ঠিক মিষ্টি গেছি
ওই দিদি দিদি ওদের ঘর থেকে পাগলার ঘরে আসে।
ভাই।
হ্যাঁ, পাগলা ঘরে
কেন ওই ঘরটা ছোট না?
পাগলা বাংলা কিছু চেঞ্জ হবে, হেলে দিতে মাথা বাংলা দিয়ে
শিফট হয়ে যাও। আর ওই ঘর ছোট, ওই ঘরটা পাগলা করে দিয়ে যাও। আর পাগলার ঘরটা পরিষ্কার আছে যে নতুন একদম চকচক।
ঠিক আছে, এক কিনারে। আর না, ওই ঘরটা ভেঙে ভেঙে গেছে, আর ওই ঘরটা ছোট না।
হুম, ওর জন্যই তো।
ক্রিম দিই, তারপরে চুল আঁচড়াবো, মাথা আঁচড়াবো, না তো একজন বলবে মাথাটা তো আঁচড়ায় না, ক্রিম টিরিম মাখে না, কি অবস্থা, আমাকে এই কথা বলবে।
হ্যাঁ, অর্ডার করে দিই
মাথা আঁচড়ানোর সময় পাও না, ক্রিম দেওয়ার সময় পাও না।
দরজা সমান করে বাঁধি বাঁধলে আগা পাতা আগা পাতা পরে মাথা টানি বাঁধে যায় খায়। নিচে দুটোতে বাঁধছেন তাও তো দেখছে একটা কুচি একটা কুচি। ঘরটা সমান করে বাঁধবে, এটা কি ওইদিকে তিনটে আছে ভাঙিয়ে দিলে হবে।
কে কে লাইভে আছো কমেন্ট করো না কেন?
মানে
কমেন্ট করো।
বাবু গেলাম।
অমিষ্টু ঝাড়ুটা দিয়ে এসে ঝাড় দিয়ে জানো একটু।
ওই সবটা তো দিয়ে দিল কই?
মাথা বাঁধা সোজা করে দিলে অনেক হয়, মাথা বাঁধা হয়নি।
ওখানে সারাদিন উঠে নাকি? সারাদিন করে উঠিয়া
কেউ কমেন্ট করছে না, সবাই লাইভে আছে, কিন্তু কেউ কমেন্ট হাই ঠাই লিখতে পারতেছে না, হয়তো কথা বলতে ইচ্ছা করে না। হুম, কথা বলতে হবে না, সবাই লাইভে বসে থাকো।
যাক আর আমি আর
সিঁদুর পরে নিই।
আমাদের আর ভিডিও করে হেডি বানিয়ে হেডি জানা তো মুশকিল করা যায়।
আরে সেদিকে বান্ধে থাকতে থাকতে তুমি
হ্যাঁ, আরে সুগার আমি মাথার মাথা ঠিক করে দিলে হবে, মাথার মাথা চালানো না থাকলে শুধুই ভালো করে হবে।
সবাই কাছে thank you. আরেকটা লাইক আসছে। আর কে কি লাইভে আছে, যারা যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কতজন আছো লাইভে, কেউ কমেন্ট করে না, কেউ মেসেজ করে না। ঠিক আছে, হয়তো কথা বলতে ইচ্ছে করতেছে না কারো, করতে হবে না।
দেখ নিচে দেখ,
দুষ্টু মোবাইল দেখতেছে তোমাদের কিউট বেবি, ছোট্ট বেবি।
এদিকে দিকে এমন এদিকে
সরি, বললাম যে যে লাইভে আছো কমেন্ট করো। লাইভে আছে তবু কমেন্ট করে না, নাকি কমেন্ট করতেছে, করছো তোমরা, কমেন্ট আসছে না আমার এখানে, তাও হতে পারে না, বুঝতে পারছি না। যাই হোক, কমেন্ট করো।
রডটা পাল্লা আগায় না, যতই তুই কর, যতই তুই বেলে বেলে কর, তুই নিজে এটা সিলিন্ডার রড বান্ধা আমার আগে না।
নিয়ে হোক আজকে বেলা তো তোকে লাগবে। এখন ধরুন এদিকে যদি দেয়, এদিকে আনা লাগে তাহলে নিয়ে হও, আর যদি কয় যে না আমি কালকে তোমার অন্য মাল দিতেছি, তাহলে আমার কথাই নেই।
ভুল করতে
এই তো বসে আছি। অনিল কাকুকে ফোন করবো বাবু? এই যে মোবাইল এখানে। দাঁড়া দাঁড়া না, আমার মোবাইল নিচ্ছ? ও, তোমাকে তো দেখবে না সবাই। দাঁড়া, আমি আমি ব্যাগ টিপে দিচ্ছি, দাঁড়া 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 একটু। আরে দুষ্টু মোবাইল দেখতেছিল ওইটা, আমি একটু লাইভে আসছিলাম। এখন হলো দাদু মোবাইলটা নিল, এখন এই মোবাইলটাও নিবে। ঠিক আছে, লাইভে থাক, আমি লাইভটা এখন কাটবো না, পরে কাটবো। হুম, ও টাইমে মোবাইলটা না
কি কি হাসি দিল, সে হ্যাপি লাগছে।
হচ্ছে না কেন রে, ডিলেট হয় না কেন? দুষ্টু দিদিটা কোথায় গেল রে? কোনটা?
ফালাই দিস না এটা।
হুম।